হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Banani Vlogger। এই তো সকালবেলা ফেরিওয়ালা মামা চলে আসলো। তো উনি যেহেতু ডেকে ডেকে ফেরিওয়ালা করে, ওনাকে ডাকলাম। আর ওনার কাছে কি কি আছে এগুলো একটু দেখে নিচ্ছি। তো এই তো ব্লগটা শুরু করলাম নতুন করে, আর একটা নতুন ব্লগ। যেহেতু আমি বাড়িতে এসেছি, আর বাড়িতে আসার পরের এই মুহূর্তগুলো, মানে যে দিনগুলো ছিলাম আমি বেশ কিছুদিন, প্রত্যেকটা মুহূর্তে আমার জন্য স্পেশালি অন্যরকম। বাড়িতে আসলে শান্তির ছোঁয়া খুঁজে পাই। তো আজকের ব্লগটা আমি আমার হাজব্যান্ড এবং মেয়েকে নিয়ে করেছি। সকালবেলা এই তো আমরা বাগানে চলে আসলাম আর কি, নাস্তা খাওয়া দাওয়ার পরে। গাছে যেহেতু প্রচুর কাঁঠাল ধরেছে, আর আমাদের বাড়িতে যেহেতু অনেক ফল গাছ আছে, তো গাছে পাকা কাঁঠাল পেকেছে, অনেক সুন্দর একটা স্মেল, গন্ধ বের হয়েছে। তো আমরা কাঁঠাল পাড়ার জন্য বের হয়ে গিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে অনেকটা বাগানের মতোই বলা চলে, অনেক ধরনের গাছ আছে। আর সকালটা অনেক সুন্দর ছিল, খুব সুন্দর রৌদ্র উঠেছে, ভালো লাগছিল দেখতে। তো এই তো গাছে যেহেতু অনেক কাঁঠাল ধরেছে, এখান থেকে কাঁঠাল পেরে নেব, কারণ এই গাছের কাঁঠালগুলো একদম পেকে গিয়েছে। আর জামাই এসেছে শ্বশুরবাড়ি বেড়াতে, সে তার নিজের হাতে কাঁঠাল পারবে এবং আমরা সে কাঁঠাল খাবো। তো এই আনন্দ মুহূর্তটা সত্যি অন্যরকম ছিল। আমি আমার ক্যামেরায় বন্দি করে রাখলাম। যারা শহরে থাকে, গ্রামের এই দৃশ্যগুলো তাদের জন্য অন্যরকম। যেহেতু গ্রামের মানুষ এগুলো ওরকমভাবে ফিল করে না, কারণ এটা ন্যাচারাল। আর এই তো দেখলেন যে ফেরিওয়ালা মামা মাছ বিক্রি করতেছিল মাথায় করে। যেহেতু গ্রামের যারা মহিলারা বাড়ি থেকে বের হয় না, তারা তাদের পছন্দের মাছগুলো কিনে নেয়। আর আমার হাজব্যান্ড একে একে বেশ কিছু কাঁঠাল পেড়ে নিল। গাছ থেকে পাকা কাঁঠাল পেড়ে খাওয়ার মধ্যে আনন্দই আলাদা, সবাই মিলেমিশে। তো কাঁঠাল যেহেতু ভাঙা হয়েছে আর সবার মধ্যে দেওয়া হচ্ছে, আমিও বসে বসে অনেকগুলো কাঁঠাল খেলাম। আর কাঁঠালটা একদম চাল্লা ছিল, ভালো লাগছিল খেতে, প্রচুর মিষ্টি ছিল। তো সবাই মিলে খেলাম এবং বাড়িতে যে ভাড়াটিয়ার আছে তাদের মধ্যে দেওয়া হচ্ছে। আর এদিকে জামাইকে আম কাঁঠাল দেওয়া হয়েছে খাওয়ার জন্য, কারণ জামাই এসেছে শ্বশুরবাড়ি বেড়াতে, তাকে তো অবশ্যই একটু আপ্যায়ন তো করতেই হবে। আর প্রত্যেকটা মুহূর্ত অনেক সুন্দর কাটতেছে। বাড়িতে আসার পরে থেকে এই মুহূর্তগুলো আমার কাছে স্পেশালি অন্যরকম, আমি এটা আরেকবারও বলেছি। আর যেহেতু প্রচুর বৃষ্টি নেমেছে, এখন হলো দুপুরবেলা, তো আমার হাজব্যান্ড এই বৃষ্টি দেখে আমাকে বারবার বলতেছিল তার খুবই ভালো লাগছে বৃষ্টি দেখতে এবং বৃষ্টি উপভোগ করতে। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু চাইলেই উঠানে বের হয়ে যেতে পারি না, কিন্তু চাইলেই ছাদে উঠতে পারি না। তো গ্রামে কি বৃষ্টি হলে ঘর থেকে বের হয়ে উঠানে যাওয়া যায়। এই তো আমার হাজব্যান্ড বলতেছিল তার ইচ্ছেগুলো পূরণ হচ্ছে, সে খুবই পছন্দ করে বৃষ্টিতে ভিজতে, গোসল করতে। তো আমার ভাই এবং ভাইয়ের বাচ্চাদের ডাকতেছিল, তো আমার ভাইয়ের বাচ্চাকে আমি বলতেছিলাম তুমি আসো, যেহেতু একা কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তো বাচ্চাদের নিয়ে, যেহেতু আমার ভাইয়ের দুই বাচ্চা, বড়টাকে নিয়ে বের হয়ে গিয়েছে। আমার মেয়েও ডাকতেছিল তুমি আসো।
তো ওরা ঘাটার মানে পুকুর পাড়ে যে ঘাটলা ওখানে চলে আসলো। আর অনেক বৃষ্টি হচ্ছিলো, এত ভালো লাগছিল। আমরা বৃষ্টি জেনেই কিন্তু আমার বাবার বাড়িতে এসেছি বৃষ্টি উপভোগ করার জন্য, যেটাকে বলে যে অপরূপ বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে, প্রত্যেকটা মানুষই খুব এনজয় করে। আমার তো বেশ ভালো লাগে বৃষ্টি বিলাস, মানে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে। এটা আমার হাজব্যান্ড এখন পুকুরে নেমে যাচ্ছে, আর পুকুরে বসে বৃষ্টির পানি উপভোগ করা মানে কি যে একটা আরামদায়ক, মানে অন্যরকম অনুভূতি। তো ন্যাচারাল এটা সবসময় ভালো লাগে, মানে এটা হলো ন্যাচারাল। যারা শহরে থাকে গ্রামের এই পরিবেশটা তাদের জন্য অন্যরকম। মানে এই মুহূর্তগুলো সত্যি আমি আমার ক্যামেরায় বন্দি করে রাখতেছি। তো আমার মেয়ে অনেক খুশি ছিল, সে অলরেডি সাবান শ্যাম্পু নিয়ে নেমে পড়েছে। আর বড়রা যে কোনো কিছুই করলে ছোটরা কিন্তু অনেক উৎসাহ পায়। আর আমার মেয়ে তো পানিতে নামতে এত পছন্দ করে, তো এখন একটু সুযোগ পেয়েছে যেহেতু তার সাথে তার বাবা আছে তাকে সাপোর্ট করার মতো, তো এজন্য আর কি বেশি ভালো লাগা। তো আজকের ব্লগটা আমি করেছি আমার মেয়ে এবং আমার বরকে নিয়ে, তাদের জন্য, যেহেতু তারা আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছে। এখানে আসলে আমার এত বেশি শান্তি লাগে, টেনশন মুক্ত, কোনো টেনশন লাগে না, আর সব দিক থেকে শান্তি শান্তি আর শান্তি। চারপাশটা একদম নিরিবিলি। তো ওর বাবা ওকে সাঁতার শেখাচ্ছিলো, তো আমিও একটু একটু করে নেমে গেলাম, কারণ আমি বৃষ্টিতে গোসল করব না, কারণ ঠান্ডা লেগে জ্বর এসে পড়লে আমার নিজেরই কষ্ট হবে। তো এই তো আমি ছাতি মাথায় দিয়ে বৃষ্টির পানির যে ফোঁটাগুলো পড়তেছিল ওখানে হাঁটতেছিলাম ছাতা নিয়ে আর কি। আর একটু সামনের দিকে চলে আসলাম তাদের দেখার জন্য। তো আমার মেয়ে বারবারই আমাকে ডাকতেছিল, আমি বললাম না বাবা তোমরাই গোসল করো। আর খুব এনজয় করতেছিল বৃষ্টিতে ভিজে গোসল করার মধ্যে কী যে একটা আনন্দ, এটা সত্যি মানে বলার মতো না, এটা একটা অন্যরকম অনুভূতি। ছোটোবেলা অনেক বৃষ্টিতে ভিজেছি, বৃষ্টিতে ভিজে স্কুলে গিয়েছি, স্কুল থেকে এসেছি। তো বৃষ্টির পরের মানে আর বৃষ্টির আগ মুহূর্তগুলো এত সুন্দর, আর বৃষ্টির মুহূর্তটা তো আরও বেশি সুন্দর। আমি এই তো বৃষ্টিটা আজকে আমার ক্যামেরায় বন্দি করে রাখলাম, কারণ বৃষ্টি আসার পর থেকে অনেক এনজয় করতেছি আর কি। কারণ বৃষ্টি একটা অন্যরকম অনুভূতি, গ্রামের এই আবহাওয়া পরিবর্তন হয়ে যায়, সব কিছু একটা চেঞ্জ হয়ে যায়। তো বাবার বাড়িতে আসার পর থেকে অনেক খাওয়া দাওয়া, অনেক এনজয় করা, অনেক আনন্দ করা সব কিছুই হচ্ছে। কিন্তু এগুলো আমার কাছে আর কি বেশি ভালো লাগে, ন্যাচারাল সব কিছু, সবার আদর পেতে কার না ভালো লাগে। আমি যখনই বাড়িতে আসি সবাই অনেক আনন্দ করে, মানে আমি যখনই বাড়িতে আসি আমি চেষ্টা করি সবার সাথে সুন্দর একটা সময় কাটানোর, হই হুল্লা চিল্লাচিল্লি। আমার কাছে ন্যাচারাল এগুলো সবসময় ভালো লাগে, অন্যরকম লাগে, একটা অন্যরকম অনুভূতি। তো অনেক মানে এই আজকে সারা দিনটা এত বেশি বৃষ্টি হয়েছিল। আর আমি যখন বাবার বাড়িতে ছিলাম, আমি কোনো ব্লগ ওরকমভাবে ছাড়তে পারিনি। তো আমি সব কিছু এসে আমি করেছি হলো আমার শ্বশুর বাড়িতে এসে, কারণ এখানে এসে আমি একটু যেহেতু সময় পেয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে। আজকে মোরগ পোলাও রান্না করা হয়েছে আর কি। তো খুবই লোভনীয় ছিল রান্না, যেহেতু অনেকটা হয়ে গিয়েছে। এখানে গাওয়া ঘি, যে ঘিটা আমাদের বিক্রমপুরে খুবই ভালো তৈরি করা হয়, আর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছিল বিরিয়ানিটার। তো দুই হাঁড়িতেই বিরিয়ানি রান্না করা হয়েছিল। বৃষ্টির মধ্যে এরকম ওয়েদারে বিরিয়ানি খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর বিরিয়ানিটা যেহেতু হয়ে গিয়েছিল, আমি উঠিয়ে একটু দেখতেছিলাম, আর বারবারই মনে হচ্ছিল যে কখন খাবো সবাই মিলে একসাথে। তো যে বললাম, বাবার বাড়ি আসার পর থেকে অনেক খাওয়া দাওয়া, অনেক মজা, অনেক কিছুই করা হচ্ছে। আমি যেহেতু ফলের মৌসুমে এসেছি, তো ফলটা তো অবশ্যই বেশি বেশি খাওয়া হচ্ছে। ন্যাচারাল সব কিছুই অনেক ভালো লাগে। আর খাওয়া দাওয়ার পরে আমি তো মায়ের যেই খাট, ওখানে বসে বৃষ্টি দেখতেছিলাম, ভালো লাগছিল, কারণ ঘরে থেকে তো বের হওয়া যাবে না, তাই আমি বৃষ্টি উপভোগ করতেছিলাম। আর বৃষ্টির যে একটা আওয়াজ, কি যে ভালো লাগছিল। তো এটা হলো বিকেলবেলা পুকুর পাড়ে আসলাম, কেমন লাগলো? আল্লাহ হাফেজ।